হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। দেখতেই পাচ্ছ আলু আর কপি ভাজা হচ্ছে। হ্যাঁ, আলু আর কপি ভাজা হচ্ছে, কি রান্না হবে না হবে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, বাট স্কিপ না করে দেখতে থাকো। তারপর দিয়ে দিল পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। এবার এটা ভালো করে কষিয়ে নেওয়া হবে। দেখো কালারটা কত সুন্দর আসবে, জাস্ট দেখতে থাকো। খুব চটজলদি রান্নাটা হয়, তোমরা যদি বাড়িতে করো তো খুবই ভালো লাগবে। আর এই তারপরে দিয়ে দিল পরিমাণ মতো জল, বাট বেশি জল দিচ্ছে না, যতটা লাগবে ততটাই দিচ্ছে, কারণ এটা একটু গ্রেভিটা একটু ঘন টাইপের হবে। আর দেখতেই পাচ্ছ কফি আর আলু যতক্ষণ না সেদ্ধ হয় এটা একটু সেই পরিমাণ অনুযায়ী জলটা দেওয়া হয়েছে। একটু ঢেকে দেওয়া হয়েছিল, ঢেকে রান্না করলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই ঢেকে দিয়েছিল। সেদ্ধ প্রায় হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছে পনির। দেখো এইভাবে যদি পনির রান্না করো স্বাদই আলাদা একটা আসবে, কেননা দেখো শুধু আলু না, এটার মধ্যে কফিও আছে, সিজনের ফসল। তার মধ্যে দিয়ে দিল মশলা, এটা হলো জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো। এটা আমাদের বাড়িতে করাই মশলাটা, খুবই সুন্দর ফ্লেভার আসে। রান্না প্রায় হয়েই গেছে। আর তারপরে দিয়ে দিল গরম মশলার গুঁড়ো, এটাও আমাদের বাড়িতে করা। গোটা গরম মশলা এনে আমরা বাড়িতে করে নিই, ফ্লেভারটা যাতে খুব সুন্দর হয়। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও যাতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। এটা হচ্ছে বাবানের জন্য রান্না হচ্ছে আজকে। বাবান বলেছিল পনির খাবে, তাই পনিরটা আজকে বাবানের জন্যই রান্না হলো। রান্না প্রায় কমপ্লিট, এবার নামানোর পালা। দেখো কত সুন্দর কালার এসছে। আর এই যে আমাদের রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। ভিডিওটা অবশ্যই তোমরা শেয়ার করো যাতে আমি আরও ভালো ভালো ভিডিও আনতে পারি তোমাদের জন্য। এইভাবে যদি তোমরা রান্না করে টিফিন হিসাবেও খাও খুবই সুন্দর লাগবে রুটির সাথে। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো।